কিছু বৈদ্য, কিছু ডাক্তার, কিছু ইহুদি, কিছু বৈদ্যগুরীরা ওই ফেসা দিয়ে মানুষকে বান মারে। কথা বল ঠিক কিনা? ঠিক কিনা? ফেসা দিয়ে মানুষকে কি মারে? কি মারে? ওই ফেসা দিয়ে মানুষকে বান মারে। আল্লাহ মাফ করো, কাউকে যদি এক টুকরা যদি ফেসার গোশত যদি মন্ত্র মরে মারিয়ে যদি খাওয়া দিতে পারে, ওই বান্দার কবর যাওয়া পর্যন্ত জীবন শেষ, আর কোনো কথা বলার শক্তি তার থাকবে, যেখানে যাবে সেখানে ফেসা সেখানে থাকবে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত জাদুঘর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আর একটু জোর হন আমিন, আর মহব্বত বলেন আমিন। তাহলে বুঝুন, একটা পাখি আহলে বাইত রাসূলকে কেমন মহব্বত করে, ইমাম আলী মাকামকে কেমন ভালোবাসে। আজকে আমরা একটা কথা আছে, জমিন হলেন ইমাম আলী মাকামের, ইমাম হোসেনের নানার বাড়ি, মাথানবা হার বাড়ি, ইমাম হোসেনের হার বাড়ি। এই দুনিয়া বানাই যে আল্লাহ কার জন্য? এ বলে কার জন্য? ইমাম হোসেন বলেন এই দুনিয়াটা হলেন আমার নানার বাড়ি। নানার বাড়ি আছে, বাপের বাড়ি নাই, বাড়ি নাই। নামাজ এদিকে ভাই বলেন, বাপের বাড়ি আছে কি নাই? বাপের বাড়ি আছে কি নাই? সবাই ডান হাত তুলে বলেন, বাপের বাড়ি আছে কি নাই? ইমাম আলী মাকাম বলেন, এই দুনিয়া হলেন আমার নানার বাড়ি, আর আমার নানার বাড়িতে যারা আমার ইমাম আলী মাকামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, আন্তরিকতা রাখবেন, বাপের বাড়ি হলেন জান্নাত। ওই সমস্ত বান্দা বেগুন জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই কলা দিলি নামাজ তো কলা ফোয়ারাত কলা দিলি আল্লাহ বা আল্লাহ রাসূলের দিল পাওয়ার জন্য ইমাম আলী মাকামকে ভালোবাসতে হবে। ইমাম আলী মাকামও বলেন, ও বাপের বাড়ি জান্নাতে যাইতে হলে এই দুনিয়ার মধ্যে আমার নানা বাড়িতে আমার নানাকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ওই দুনিয়ার নানার বাড়িতে শান্তিতে থাকলে ওই বান্দা বাপের বাড়ি জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের বাড়ি নামাজ আমাদের আদম হোসেনের বাড়ি কোথায়? সবাই বলেন কোথায়? কোথায়? এই জান্নাত। এতাল্লাই আরা আদম সন্তান, আর বাপের বাড়ি হইতে জান্নাত, আর নবীর বাড়ি হইতে দুনিয়ায় নানার বাড়ি, ইমাম হোসেনের নানার বাড়ি, বাপের বাড়ি জান্নাত। এই দুনিয়ার মধ্যে যারা জান্নাতের মালিক নবীজির আহলে বাইত রাসূলকে মহব্বত করে যারা এই দুনিয়ার থেকে যাবে, ওই বান্দা অটোমেটিক বাপের বাড়ির জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের বাড়ির মধ্যে আমাদেরকে আল্লাহ জায়গা দান দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পর্যন্ত আপনারা ইনশাআল্লাহ বুঝছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে শাহাদাতে কারবালা মাহফিলে এসে এসে বসে বসে নিজের জীবনকে মূল্যবান তকরির শুনে শুনে মূল্যবান waz নসিহত শুনে আহলে বাইত রাসূলকে মহব্বত করার তৌফিক দান করুন, দান করুন। আর একটু জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আজিও ইন্না লিল্লাহ ওই দিলে মানুষ আছে না নাই? আর আছে না নাই? ইমাম সাহেব জানাজা করা দিলে মানুষ আছে না নাই? এখন খবর মধ্যে বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ হয়ে খবর দিছে, আছে কি নাই? মুনকির নকির ফেরেশতারা সওয়াল জবাব করতেছে, আছে কি নাই? নবীর সাথে দিদার হচ্ছে, সাক্ষাৎ হতে আছে কি নাই? আল্লাহ বড় মেহরবানি করেছেন, বড় দয়া করেছেন। আল্লাহ আমাদেরকে মৃত্যু দান না করে, আমাদেরকে কবর না নিয়ে, আমাদেরকে আজরাইলের সাথে সম্পর্ক স্পষ্ট না করে হায়াতে তৈয়বা দান করেছেন। জীবনের শেষবার মতো আল্লাহকে ওইটা বলতে পারবো, আল্লাহ আহলে বাইত রাসূলকে মহব্বত করে মৃত্যুবরণ করেছি। আমার আল্লাহ বলবেন, যা আমার রাসূলের আহলে বাইতকে মহব্বত করে যখন এসেছো, তোমাকে জান্নাতের মধ্যে ইনশাআল্লাহ মাকাম দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এইভাবে মাহফিলের মধ্যে আসা বসার তৌফিক দান করেন, আমিন। আসলে।